জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে সব রাজনৈতিক দল অনেক বিষয়ে ঐক্যমত হলেও কিছু কিছু ক্ষেত্রে বিএনপি এখনও তারা দ্বিমত পোষণ করে আসছে। আজকে আলী রিয়াজ বলেছেন যে সব দল একমত হলেও বিএনপি অনেক সময় অনেক জায়গায় তারা অনেক জিনিস মানতে চাচ্ছে না। বাংলাদেশে এই জাতীয় যে সাংবিধানিক নিয়োগ কাউন্সিল নামে একটা অর্থাৎ এনসিসি গঠনের যে প্রক্রিয়া চলতেছিল, সে জায়গা থেকে কিন্তু এখন অনেকেই সরে এসেছেন। বলতে এই এনসিসি গঠনটাকে এটাকে এখন সাংবিধানিক নিয়োগ কমিটি হিসেবে নতুন নাম দেওয়া হয়েছে। সেখানেও সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকলেও কিন্তু বিএনপি এখনও সেখানে বিরোধিতা করে আসতেছে। এবং বিএনপি ইতিমধ্যেও আমরা দেখেছি যে বাংলাদেশে এই জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে যে সমস্ত বিষয়গুলোকে সুপারিশ করা হয়েছে, তারা অনেক কিছুতেই তারা বিরোধিতা করে আসতেছে এবং বিএনপির কারণেই কিন্তু সব রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারে না বিধায় অনেক জায়গায় এখনও জটিলতা রয়ে গেছে। অধ্যাপক আলী রিয়াজ তিনি বলেছেন সমস্ত রাজনৈতিক দলকে নিজ নিজ জায়গা থেকে স্যাক্রিফাইস করার জন্য, অর্থাৎ ছাড় দেওয়ার জন্য, কিন্তু সব দল ছাড় দিলেও বিএনপি তারা বিভিন্ন বিষয়ে ছাড় দিচ্ছে না। এ কারণে ঐক্যমত কমিশনে একটা মতপার্থক্য দেখা যাচ্ছে। যদিও এই প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে এটাতেও কিন্তু অর্থাৎ প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে 10 বছরের বেশি একজন প্রধানমন্ত্রী তার দায়িত্ব পালন করতে পারবে না তার জীবনে, এই ব্যাপারে কিন্তু এই সুপারিশ যে করা হয়েছিল সেখানে কিন্তু সব রাজনৈতিক দল তারা ঐক্যমত ছিল যে 10 বছরের বেশি প্রধানমন্ত্রীর মেয়াদ হতে পারবে না, অর্থাৎ দুইবারের বেশি এক ব্যক্তি তার জীবদ্দশায় প্রধানমন্ত্রী হতে পারবে না। কিন্তু বিএনপি এটাতে তারা ভেটো দিয়েছিল। কিন্তু অবশেষে সব কিছু ভুলটুল বুঝে হলেও শেষ পর্যায়ে এসে বিএনপি তারা কিন্তু এখন একমত হয়েছে। তারা এখন বুঝতে পেরেছে যে সব দল যেটা বলেছে সেটাই সঠিক, আমরাই এতদিন ভুলের ভিতরে ছিলাম। আজকে বিএনপি কিন্তু তারা একমত হয়েছে যে বাংলাদেশে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না তার জীবদ্দশায়, এটা আজকে তিনি মেনে নিয়েছেন। তা যাই হোক, আমরা মনে করি যে অবশেষে হলেও বিএনপি তার নিজের যে ভুলটা বুঝতে পেরেছে, এ ভুলটা অনেক আগে বুঝতে পারলে হয়তোবা এই বিষয়টা অনেক আগেই এই জাতীয় ঐক্যমত কমিশনে এটা গৃহীত হয়ে যেত। কিন্তু বিএনপির কারণেই কিন্তু অনেক কিছু এই সংস্কার কাজ ধীর গতিতে এগোচ্ছে। তাহলে বাংলাদেশের নির্বাচন যদি দ্রুত দাবি করে বিএনপি, তাহলে কিভাবে হবে? যেহেতু নির্বাচন দ্রুত করতে গেলে এই সংস্কারের কাজগুলো কিন্তু শেষ করতে হবে। এই সংস্কারের কাজে যদি বেশি দেরি হয়, নির্বাচন কিন্তু বাংলাদেশে হতেও দেরি হবে, এটা মেনে নিতে হবে বিএনপিকে। কিন্তু বিএনপি তারা নিজেরাই কিন্তু এই সমস্ত কাজে বেশি বাধা প্রদান করতেছে। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে বিএনপির এই সমস্ত এই সংস্কার বিষয়ে তাদের মতামত সম্পর্কে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে আপনারা জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।